সাড়ে পাঁচ মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হলে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরও কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোটো ছোটো কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নেবে তরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আজকে এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লাল ফিতার দৌরত্ব যেটা শহীদ হয়ে বলেছেন যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা বোধ সর্বোচ্চ পাঁচ লাখ টাকা এখন এই জুলাই গণ অভ্যুত্থানে বিশেষ করে আঠারোই জুলাই থেকে বিশেষ করে যে রাজনৈতিক দল সমূহের যে সর্বদলীয় গণমিছিলের কর্মসূচি সেদিন থেকে তো নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছিল এই প্রেস ক্লাবে এই সেগুন বাগিচা এই মৎস্য ভবন ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়ে মানুষ হসপিটালেও চিকিৎসা নিতে সাহস করে নাই এমনকি অনেকে হসপিটালে চিকিৎসা নিতে গিয়ে চিকিৎসা নিয়ে ফেরার পথে গ্রেফতার হয়েছেন অনেক চিকিৎসা নাই রাজাকার বলে গালি দিয়েছে দেশ বলে গালি দিয়েছে সরকার বিরোধী বলে তিরস্কার করেছে এটা শুধুমাত্র মহল কিংবা ঢাকার দু একটি ক্লিনিক নয় মোটামুটি প্রায় সমস্ত হসপিটালগুলোতে এই যে আওয়ামীপন্থী চিকিৎসকদের সংগঠন সাচিব এবং এই আওয়ামীপন্থী চিকিৎসকরা ছাত্রদেরকে চিকিৎসাও দেয় নাই অনেকের পা কিংবা হাত পচে গেছে শুধুমাত্র চিকিৎসা জনিত অবহেলার কারণে তারা যদি যথাসময়ে চিকিৎসা পেত তাহলে তোরা সুস্থ হতে পারতো কিন্তু ওই চিকিৎসকরা গুরুত্ব দেয় নাই কোনোভাবে ব্যান্ডেজ করে দিয়েছে মরুক আপনারা দেখেছেন সরকারের বারবার জোরা আমরা বলে আসছিলাম প্রথম এবং প্রধানতম কাজ হওয়া উচিত ছিল আহতদের খুঁজে খুঁজে বের করে সুচিকিৎসা নিশ্চিত করা এবং তারা এতদিন যেভাবে চিকিৎসা নিয়েছে তার একটা ক্ষতিপূরণ দেওয়া তারা যে যেভাবে চিকিৎসা নিয়েছে পারিবারিকভাবে নিজের প্রচেষ্টায় তাদের ক্ষতিপূরণ দেওয়া এবং বিশেষ করে নিহতদের ক্ষতিপূরণ দেয়া নিয়ে আমরা দেখতে পেলাম যে নিহতদের সংখ্যা নিয়েও এখন কিন্তু দ্বিমত বা মতমিক হচ্ছে নানান ধরনের তথ্য আসছে কোথাও কোথাও বলা হচ্ছে ষোলোশোর অধিক নিহত হয়েছে আবার কোথাও কোথাও বলা হচ্ছে যে অফিসিয়ালি আটশো প্লাস তাহলে মুক্তিযুদ্ধের শহীদদের মতো হয়ে গেল যে কেউ কেউ বলছেন যে তিন লক্ষ আবার কেউ কেউ বলছেন যে ত্রিশ লক্ষ এই স্বাধীনতার তিপ্পান্ন বছরেও কিন্তু মুক্তিযুদ্ধের প্রকৃত শহীদদের একটা তালিকা এই জাতি করতে পারে পারেনি অথচ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে চেতনার রাজনীতি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হেজিমন ইন্ডিয়ান হেজিমনিতে এইখানে পনেরো বছর আওয়ামী কায়েম হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা এই জাতি এখন পর্যন্ত জানে না মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা এখন পর্যন্ত জানে না এই যে ইতিহাস সৃষ্টিকারী গণ অভ্যুত্থানের কথা বলেন ইতিমধ্যেই গণ অভ্যুত্থানের মালিকানা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থানের মালিককে কোন দলের কতজন মারা গিয়েছে কোন দলের কি কন্ট্রিবিউশন সেই প্রতিযোগিতা লেগেছে যদি এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এটা কোনো রাজনৈতিক দলীয় আন্দোলন ছিল না এইটা ফাঁসিবাদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন ছিল সেই গণ আন্দোলনে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকে এই দেশের নাগরিক তারা আমাদের ভাই তারা আমাদের বন্ধু তারা আমাদের স্বজন আজি তাদেরকে জামাত শিবির হিসেবে চিহ্নিত করা বিএনপি হিসেবে চিহ্নিত করা হিসেবে চিহ্নিত করা এটা ইতিহাসের খুব ভালো কিছু হবে না সামনে বিএনপি গেলে তাদের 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 দল থেকে যারা শহীদ হয়েছে দেখবেন করবে ক্ষতিপূরণ দেবে জামাত লোকদের জন্য মিলাদ মাহফিল করবে বৈষম্য বিরোধী এবং ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যদি কোনো দিন রাজনৈতিকভাবে দাঁড়াতে পারে তারা আবার তাদেরকে সমর্থন করবে কিন্তু আমরা জানেন যে ছোট হলেও একটা রাজনৈতিক দল আমরা পরিষ্কারভাবেই বলছি যে এই কোটা সংস্কার আন্দোলন দু হাজার সালে আমরা শুরু করেছিলাম দু হাজার আঠারোতে যদি কোটা সংস্কার আন্দোলন না হতো চব্বিশে হতো সেই দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলন থেকেই রাষ্ট্র সংস্কার আন্দোলন কাজে আমরা এখানে কোনো বিভাজন আমরা বলি নাই যে আমাদের দলের এতজন মারা গিয়েছে যদিও আমার সাথে সক্রিয়ভাবে যাদেরকে আমি চিনতাম আমার ডাকে যারা আপনার সরাসরি পরিচিত ছিল এসেছে তাদের মধ্যে তেরো জন শহীদ হয়েছে তারা আমাদের সংগঠনের কিন্তু এটা নিয়ে আমি কখনো আমরা একটা প্রোগ্রামও করি নাই কারণ আমরা তো সবাইকে অন করি শুধুমাত্র তেরো জনকে নয় তো এই যে একটা বিভাজন তৈরি হলো এটা কি কাম্য ছিল আপনাদের আমাদের এবং দেখেন এই যে কয়েকদিন আগে এই আহতদের পরিচয়ে আমাদের একজন দলের নেতা সিনিয়র নেতা ফারুক এখনো পিজি হাসপাতালে ভর্তি এই যে ছাত্রলীগ যুবলীগের মতো গুন্ডামি করে গেল শহীদ মিনার এই ছেলেগুলো আমার মায়া লেগেছে ওরা একে অসুস্থ আমি জানি না আসলে প্রকৃত অর্থরা অসুস্থ কিনা কিন্তু এই যে ছুরি দিয়ে কপালে পৌঁছিল পা ভাঙলো এখনো প্লাস্টার করে পিজি হাসপাতালে এই ঘটনা তারা কিভাবে আমার কাছে মনে করিয়ে দিচ্ছে। কারণ স্বাভাবিকভাবে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম শহীদ মিনার হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল কিন্তু এর একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত যে কেন তারা হামলা করলো এবং তাদেরকে কেউ উস্কে দিয়েছে কিনা কারণ এখন যে রাজনৈতিক পরিস্থিতি খুবই অস্থির এবং অস্থিতিশীল পরিস্থিতি সরকার ছাত্র বিভিন্ন রাজনৈতিক দল মুখোমুখি হয়ে যাচ্ছে যেটা আমরা বারবার বলছিলাম বারবার বলছিলাম এই বিভাজন বিভক্তি কোনোভাবেই কাম্য নয় এই গণ অভ্যুত্থানের সরকার অন্যান্য সময়ের তত্ত্বাবধায়ক সরকারের মতো তিন মাসের জন্য নির্বাচনের জন্য সরকার না এই গণভুত্থ সরকার রাষ্ট্র পুনর্গঠনে রাষ্ট্র সংস্কারে আমাদের সমর্থিত সরকার কিন্তু দুঃখজনক পাঁচ মাসে তাদের কর্মকাণ্ড আমাদেরকে হতাশ করেছে অভিভূত করেছে কিছুদিন আগে দেখলাম শতাধিক পণ্যে ব্যাট এবং শুল্ক আরোপ করেছে নতুন করে এমনকি রেস্টুরেন্টে খেতে যাবেন সেখানেও পনেরো পার্সেন্ট ব্যাগ বাড়িয়ে দিয়েছে ট্রাকে যে মূল্যের পণ্য বিক্রির ইনিশিয়াটিভ ছিল সেটি তুলে দিয়েছে বাণিজ্য মন্ত্রী জমিদারের মতো কথা বলছেন যে এই রাতারাতি চালের দাম কমানোর আমার কাছে কোনো ম্যাজিক নাই ম্যাজিক তো থাকতে হবে আপনি ওই দায়িত্বে বসেছেন জনগণের চাহিদা বুঝতে হবে জনগণের কথা শুনতে হবে সাড়ে পাঁচ থেকে পাঁচ কোটি খেটে খাওয়া মানুষ চালের দাম তেলের দাম জিনিসপত্রের দাম বাড়লে তাদের জীবন জীবিকায় প্রভাব পড়ে আপনি সরকার চালাচ্ছেন আমরা সমর্থন দিচ্ছি তাহলে আপনার সেটা দেখতে হবে না আমার জনগণ কেমন আছে আমার জনগণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তার ক্রয় ক্ষমতার মধ্যে আছে কি না আজকে পাঁচ সাড়ে পাঁচ মাস পরেও আহতরা তাদের ক্ষতিপূরণের জন্য নিহতরা রাস্তা দাঁড়াচ্ছে এটি কি সরকারের দেখার দায়িত্ব না এইটা দেখার দায়িত্ব আমার না শহীদুল ভাইয়ের না এটার জন্য একটা ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বানানো হয়েছে একজন ছাত্র নেতা আবার একই সাথে সে নাগরিক কমিটির মুখ্য সংগঠক নাগরিক কমিটি আন্দোলনের নেতাদের একটা বড় প্ল্যাটফর্ম এখানে অনেক কাজ আছে এখন জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব পালন না করতে পারলে যে ফ্রি আছে যে সময় দিতে পারে যে দরদ দিয়ে কাজ করতে পারবে তাকে দায়িত্বটা দেন দায়িত্ব নিয়ে বসে থাকলাম কাজ করতে পারলাম না তাহলে কি হলো আমি সরকারের প্রতি এবং এই জুলাই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন